কখনো কখনো জীবন থেমে যেতে চায়, না ক্লান্তি থেকে নয়, বরং একটু থেমে প্রকৃতিকে দেখার তৃষ্ণা থেকে। শহরের কোলাহল আর ধোঁয়াশায় যখন দম বন্ধ হয়ে আসে, তখন মনটা ছুটে যায় এমন কোনো জায়গায় যেখানে বাতাসটা নিঃশ্বাসে গল্প বলে, পাখিরা কানে কানে গান শোনায়, আর প্রতিটি ধাপে ধাপে প্রকৃতি তার নিজস্ব ভাষায় কথা বলে। তেমনি একদিন প্রকৃতির সাথে ভাব জমাতে মহেশখালী জনতা বাজার থেকে শাপলাপুর শাপলাপুর পর্যন্ত যাওয়ার যাত্রা শুরু করলাম। খুব পরিচিত পথ, তবুও আজ যেন অচেনা। প্রতিটা বাঁক, প্রতিটা গাছ, প্রতিটা মানুষ নতুন রূপ ধরা দিল। চোখে পড়ে রাস্তার দুই পাশে সারি সারি গাছ আর গ্রামের টিন ছাওয়া ঘরবাড়ি। রাস্তার ধারে ছড়িয়ে ছিটিয়ে থাকা ধান ক্ষেতগুলো মৌসুম ভেদে কখনো সবুজ তো কখনো সোনালি রঙে ছেয়ে থাকে। ক্ষেতের মাঝখানে ছুটে চলা ছোট ছোট খালের স্রোত যেন গানের সুরের মতো কানে বাজে। পাহাড়, নদী, সবুজ মাঠ, লবণাক্ত জলাভূমি এবং সমুদ্রের নীল জলরাশির মিশেলে এই রাস্তাটি ভ্রমণ পিপাসুদের জন্য এক স্বর্গীয় অভিজ্ঞতা বয়ে আনে। জনতা বাজার থেকে শাপলাপুরের পথে বেরোলেই চোখে পড়বে বিস্তৃত সবুজ ফসলের মাঠ, যেখানে ধান, আলু, মরিচ ও অন্যান্য শাকসবজির চাষ হয়। মাটির পথ মাঠ জুড়ে সবুজের সমারোহ দেখে মনে হয় যেন প্রকৃতির তার সব রং এখানে উজাড় করে দিয়েছে। এই পথ চলাটা আমাকে শুধুই প্রকৃতির সৌন্দর্য দেখায়নি, বরং জীবনের গতি একটু কমিয়ে মনে করিয়ে দিয়েছে জীবনের আসল রূপটা কোথাও লুকিয়ে আছে গ্রামের সরলতায়, প্রকৃতির ছায়ায়, মানুষের সহজ হাসিতে। সবাই ঘুরতে চায় দূরের শহরে, বিলাসবহুল রিসোর্টে, কিন্তু প্রকৃত সৌন্দর্য তো আমাদের চারপাশেই লুকিয়ে থাকে। একটু সময় নিয়ে দেখলেই দেখা যায় একটা রাস্তা, একটা পাহাড়, একটা সন্ধ্যা আমাদের ভিতরের ঘুমন্ত ভালোবাসাটাকেও জাগিয়ে তুলতে পারে। মহেশখালীর জনতা বাজার থেকে শাপলাপুর যাওয়ার পথ কেবল একটি রাস্তা নয়, এটি এক জীবন্ত ক্যানভাস, যেখানে প্রকৃতির তার সব রং, গন্ধ আর শব্দ দিয়ে আপনাকে স্বাগত জানায়। এই পথে চলতে চলতে শুধু চোখ নয়, মনও ভরে ওঠে। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এই রাস্তা হয়ে উঠতে পারে এক স্মরণীয় ভ্রমণের অংশ।